আজি আসল মানুষ নাই রে নাই এই মানুষের ভিড়ে আজি আসল মানুষ নাই রে নাই মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে যাই সবাই আই রে সাদের তুমি রায় মানুষ বাবা বড় তাই মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চল হয়ে পর জাদু ঘরে যাই সবাই রাস্তা ঘাট টিকিট কেটে যদি পাঁচশো টাকার মোট তার ওখানে যায় প্রতি কি থাকতে পারে না সাবধান থাকতে হবে রাস্তাঘাটে যায় না মানুষের ভিড় ওই ভিড়ের মাঝে

পশু মানুষ পেটে মানুষ আল্লাহ জানে কোন হাদতে জন্মেছিল চর্গ বুস পশুর পেটে জন্মে পশু মানুষ পেটে মানুষ করেছেন ইরাকে লক্ষ লক্ষ শিশুকে যে হত্যা করেছে আফগানিস্তানে দশ লক্ষ শিশুকে যারা হত্যা করেছে লেবানন ফিলিস্তিন প্রত্যেকটি জায়গায় যারা শিশু মাদের রক্ত ছড়ায় পৃথিবীর সবাই তাকে মানুষ বলল আমি মানুষ বলতে পারছি না পশু মানুষ পেটে মানুষ আল্লাহ জানে কোন হালতে জন্মেছিল চার যুবুষ এত রক্ত খেয়ে বোঝার এত রক্ত খেয়ে যার রক্ত নেশা নাই এত রক্ত খেয়ে যার রক্ত নেশা নাই মানুষ দেখতে চলো হয়ে বার জাদু ঘরে যাই সবাই মানুষ দেখতে চলো হয়ে বার জাদু ঘরে যাই সবাই আই দেশাদের দুনিয়ায় মানুষ পাওয়া বড় দেয় মানুষ দেখতে চলো যা খো দে জয় শাহ ভাই দেখতে চল হাতু খো দে জয় শাহ ভাই দেখতে চন্দ হ যায় পর যা জয় দেখতে চন্দ হ যায় পর যা জয়